আসো বন্ধুরা, খেয়ে যাবে। যা গরম না ভাত বানিয়েছি কি, এই যে রুই মাছ, রুই মাছ বানিয়েছি, আলু ভাজা, ওদের শুটকি ভাজা, আর এটা নিরামিষ একটু নিয়েছি। আর কাঁচা লঙ্কা না হলে তার হবে না, তো খেতে দারুণ হবে না? চলে আসো তোমরাও খেয়ে যাবে। ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে বানিয়েছি।
মাইটা দোনা একটু খালি।
হুম, খালি খালি এটা সোনা বলছে ঝিঙ্গা খাবে খালি খালি, টেস্টি নি বাবা?
হ্যাঁ, হুম, হুম,
আচ্ছা,
টিঙ্গা টেস্টি মা।
খুব গরম গরম ভাত এখন এখন বানিয়েছি জাস্ট। আজকে সোনাকে স্কুল আনতে আনতে দেরি হয়ে গেছে, আর আশা করে বানিয়েছি খাওয়ার। টেস্টি নি?
হুম, মা,
হুম
এটা জিঙ্গা নি মা, জিঙ্গা নিটা।
হুম হুম দেখো।